আসসালামু আলাইকুম বন্ধুরা, রুমকি ভিলেজে আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার কুমড়ো পাতায় ইলিশ পাতুরি বানাবো। আমরা কলা পাতায় কিন্তু অনেকবারই ইলিশ পাতুরি বানিয়েছি, তবে কুমড়ো পাতায় আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। বানানোর পর তো খুবই সহজ মনে হলো। আপনারাও ভিডিওটা পুরো দেখার পর আপনারাও যদি ট্রাই করেন, আশা করছি আপনাদের কাছেও খুবই সহজ মনে হবে। আর এই বৃষ্টির দিনে ইলিশ মাছের যে কোনো রেসিপি কিন্তু খুবই খেতে ভালো লাগে। ilish Paturi হোক কি ভাজা হোক, ভাপা হোক, যে কোনো রেসিপি। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কুমড়ো পাতায় ইলিশ পাতুরি বানানোর জন্য প্রথমে আমি এখানে পাঁচ পিস মতো ইলিশ মাছের পেটি নিয়ে নিচ্ছি। আর মাছের পিসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। প্রথমে আমি হাফ চামচ মতো হলুদ, সামান্য একটু নুন মানে স্বাদ মতো নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ মতো সরিষার তেল। তারপর হাতের সাহায্যে ভালোভাবে এই মাছের মধ্যে মশলাগুলোকে মাখিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মাছের মধ্যে আমি মশলা মাখিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়েছি। এর মধ্যে আমি হাফ বাটি মতো কালো সরিষা, হাফ বাটি মতো সাদা সরিষা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ মতো পোস্ত। এর মধ্যে পোস্তটা দিলে এর স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসে, তবে আপনারা পোস্তটা স্কিপ করতে পারেন যদি না পছন্দ হয়। সর্ষে আর পোস্তটাকে এক ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। আর এখানে আমি যে কুমড়ো পাতায় পাতুরি করব, সেই কুমড়ো পাতা আমি এখানে পাঁচ পিস মাছের জন্য পাঁচ পিস কুমড়ো পাতা নিয়ে নিয়েছি আর ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন কুমড়ো পাতার সাইজগুলো অনেকটাই বড়। এখন আমি কুমড়ো পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল আগে থেকে গরম করে নিয়েছি আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবারে আমি কুমড়ো পাতাগুলিকে দিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিট মতো। দু মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। জাস্ট একটু কুমড়ো পাতাটাকে নরম করে নিয়েছি, এতে করে পাতুরিগুলো মোড়াতে খুব সুবিধা হবে। এবারে জলটা ছেঁকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছি। আর ছাঁকনিতে কিন্তু আমি জলটা ছেঁকে নিয়েছি। তার মধ্যে আমি চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে এরকম কিউব করে কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি।
সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ বাটি মতো সরিষার তেলও দিয়ে দিচ্ছি। সর্ষে বাটার সময় তার মধ্যে নুন আর সরিষার তেল দিলে কিন্তু সর্ষেটা বাটার পর তেতো হয় না। তো দেখুন আমি খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি সব কিছু একসাথে। আপনারা যদি চান যে মিক্সিতে এই সব কিছু বাটবেন না, তবে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তারপর আমি মাছের ওপরে এই সর্ষে পোস্ত বাটাটা ঢেলে দিলাম। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মাছের মধ্যে সব কিছুকে একসাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক ঘন্টা রেস্টে রাখলে কিন্তু মাছের মধ্যে সব কিছু মশলা ভালোভাবে ঢুকে যাবে। তো দেখুন অনেকক্ষণ ধরে আমি খুব ভালোভাবে মাছের মধ্যে সব কিছু মাখিয়ে নিয়েছি। এখন এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন এবারে আমি পাতুরিগুলো বানিয়ে নেব। তার জন্য ভাপিয়ে রাখা কুমড়ো পাতা একটাই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে এক পিস মাছ নিয়ে নিলাম আর গ্রেভিটাও একটু এর মধ্যে দিয়ে দিলাম। এর ওপরে বসিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সরিষার তেল। তারপর খুব ভালোভাবে কুমড়ো পাতাটা এদিক দিয়ে ওদিক দিয়ে দিয়ে এইভাবে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে, যাতে করে মাছের গ্রেভি বা মাছটাও যেন ফেটে না বেরিয়ে যেতে পারে। ভালোভাবে মুড়িয়ে নেওয়ার পর এখানে আমি সাদা সুতো নিয়েছি, সেই সুতো দিয়ে ভালো করে এটাকে বেঁধে দেব। এইভাবে চেপে চেপে আমি ভালো করে সুতোটাকে বেঁধে দিচ্ছি, তা না হলে কিন্তু ভাজার সময় সুতোটা ফেটে বেরিয়ে যেতে পারে। তো দেখুন খুব ভালোভাবে বেঁধে নিয়েছি। এখানে আমার একটা পাতুরি তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে যে মাছগুলো আছে কুমড়ো পাতার মধ্যে দিয়ে এইভাবে সুতো দিয়ে বেঁধে আমি সবগুলোকেই তৈরি করে নেব। তো দেখুন কত তাড়াতাড়ি আমি ঠিক একইভাবে সব পাতুরিগুলোই তৈরি করে নিয়েছি। এবারে ভেজে নেওয়ার পালা। তার জন্য এখানে আমি একটা লোহার চাটু বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দু চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর খুন্তির সাহায্যে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর পাতুরিগুলোকে একে একে আমি এই তেলের ওপর দিয়ে দিচ্ছি। এই পাতুরিগুলো ভাপানোর জন্য এমন একটা কড়া বা বড় চাটু নেবেন যাতে সবগুলো একসাথে ধরে যায়। তারপর একটা ঢাকনা দিয়ে আলতো করে ঢেকে দিলাম। তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট পর ঢাকনাটা খুলে এইভাবে করে আমি একটু উল্টে দেব। এটা হলো একরকম পদ্ধতি। আর এক রকম পদ্ধতি আপনাদের আমি বলে দিচ্ছি। আপনারা যদি এইভাবে তেল দিয়ে চাটুতে না ভেজে নেন, তাহলে একটা হাঁড়ির মধ্যে গরম জল বসিয়ে ওপরে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে তার মধ্যে কিন্তু এই পাতুরিগুলো দিয়ে ঢাকা দিয়ে ভাপিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছিলাম। তারপর আমি পনেরো মিনিট মতো এইভাবে পাতুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন পাতুরিগুলি ভাজা একদম কমপ্লিট। এবারে সার্ভ করে নেওয়ার পালা। তো আমি একটা প্লেটের মধ্যে সব পাতুরিগুলোকে আগে নিয়ে নিচ্ছি।
সব প্লেটে সার্ভ করে নেওয়ার পর আমি একটা খুলেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা যদি গরম ভাতে এক পিস নেওয়া হয় তাহলে কিন্তু আর ভাতের সাথে কিছুই লাগবে বলে মনে হয় না। খেতে তো দারুণ মজার হয়েছিল আর বানানোও কিন্তু খুব সহজ। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারলেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।